তো বন্ধুরা, এই হলো এত বড় একটা রিস্কের কাম করবেন, কামড় খাবেন না, শুধু মাছ খাবেন, তা হয় না। ভেঙে নিয়ে আসছি, এই যে, এই যে। আশা করি কমপক্ষে 5 দিন মাছ ধরতে পারবো এটা দিয়ে। তবে এর সাথে মাছের উপযুক্ত জায়গারও প্রয়োজন। যদি লোকেশনটা আপনি ভালো করে মাছের নির্ধারণ করে নিতে পারেন, তাইলে মাছ আছে এরকম ভালো একটা জায়গা নির্ধারণ করে নিতে পারলে এই টোপ দিয়া আপনি বস্তা ভরে মাছ নিয়ে আসতে পারবেন। কারণ জিয়ল মাছের জগতে এমন কোনো মাছ নাই এই টোপটা খায় না। এই টোপটা মাছের বিরিয়ানি, ডাইরেক্ট হিসাব। তো ধন্যবাদ, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ। পরবর্তীতে আসতেছি আবার নতুন কোনো ভিডিও নিয়ে।